ইউটিউবের সকল ভক্ত শিষ্যদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমার ছোট্ট ভাই ছোট বোনদের জন্য এক রাশ ভালোবাসা, 2025 সালের পূর্ণ আশীর্বাদ তারা মায়ের। আর যারা আমার গুরুজন স্থানীয় তাদের চরণে জানাই আমি প্রণাম। প্রথমেই প্রণাম আমার শিবু মাকে, যে মা 10 মাস 10 দিন গর্ভধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন। প্রণাম জানাই আমার পিতৃদেবকে, প্রণাম জানাই আমার যিনি সপ্ত কৌল অভিষিক্ত করেছেন, পূর্ণাভিষিক্ত, সপ্তাভিষিক্ত, কৌল অভিষিক্ত, সিঞ্চন সিঞ্চন ক্রিয়াবিধি, মহারুদ্র অভিষিক্ত করে সিঞ্চন করে ক্রমে ক্রমে jyotish tantra জগতে আনয়ন করেছেন। আমার গুরুদেবকে আমি শত সহস্র কোটি কোটি প্রণাম জানাই। ওম জননী জন হনুশ্চ স্বর্গাদপি গরীয়সী, পিতা স্বর্গ পিতা ধর্মা, পিত হি পরমন্তবা, পিত হি পর প্রতিভাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ও জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী। জয় মা, জয় মা, জয় মা ছাড়া কিছু হয় না। পৃথিবীতে যতগুলো মদই আছে সব কিন্তু মদ, অপসংস্কৃতি, মানুষ স্বার্থের দাস। পৃথিবীতে মা শব্দটা চিরন্তন শক্তি, এর উপর কিছু হয় না। পৃথিবীর শ্রেষ্ঠ গুরু হচ্ছে মা। যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না। অনেক অধীর আগ্রহে বসে আছেন, প্রচুর ফোন, প্রচুর দেশ বিদেশ থেকে ফোন, গুরুজি মকর রাশি বললেন না কেন? তো আজকে মকর রাশি সম্বন্ধে আমি বলবো, 2025 সালটি মকর রাশি জাতক জাতকের জন্য স্বাভাবিক হতে পারে এবং তারা অনেক ক্ষেত্রে প্রত্যাশার চেয়ে ভালো ফল পাবেন। ভীষণ ভালো খবর। বিশেষ করে 2025 সালের মার্চের পর মকর রাশির অনুসারে ভাগ্য বদলে যাচ্ছে। 2025 সালের মার্চের পরে মকর রাশির শনি সাড়ে সাতি শেষ, যে শনিকে নিয়ে আপনি চিন্তা করছেন, ডবল শনি সাড়ে থাকলে, শনি সাড়ে থাকলে সজনানি হয়। শনি যেমন গ্রহ মহারাজ, শনি যেমন ন্যায়ের প্রতীক, শনি যেমন সত্যের প্রতীক, শনি যেমন সর্বদিকে প্রতীক, আধ্যাত্মিক চেতনার শ্রেষ্ঠ জায়গায় নিয়ে যায় শনি। তো শনির প্রভাবে মানুষের জীবনে অনেক ক্ষতি হয়। দীর্ঘদিন ধরে চলে আসা সমস্ত সমস্যা এখন শেষ হয়ে যাচ্ছে, যাবে এবং শুভ ফল করবেন। 2025 সালে শনির সাড়ে সাতির শেষ হওয়ার সঙ্গে সঙ্গে জমি বাড়ি কেনার আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। নানা সমস্যা থেকে জর্জর থেকে আপনি ভীষণ ফললাভ পাবে এবং 2025 সালে ভীষণ একটা পারিবারিক দিক দিকে ভালো থাকবেন। দ্বিতীয় ঘরে শনির গমন আপনাকে সুবিধা দেবে। মে মাসের ছায়াগ্রহ, রাহুকে আমরা কি বলি? ছায়াগ্রহ, কিছু বিবাদ আনতে পারে। রাহু অশুভ প্রধানে আপনার জীবনে কিছু সমস্যা তৈরি করবে। তবে 2025 সাল পারিবারিক জীবনের সমস্যা উত্থাপন করার চেষ্টা করবে। 2025 সালে পারিবারিক জীবনের সম্পর্কে শক্তিশালী করবে। যারা এক ছাদের তলায় নিচে আসেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে দূষণ, পরকীয়া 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 পরকীয়া, তারা কিন্তু 2025 সালে মকর রাশির ক্ষেত্রে ঘুরে আসবে তার স্ত্রীর কাছে। বা কোনো নারী যদি চলে যায়, সে নারীও আসবে তার স্বামীর কাছে। এটা একটা বিরাট খবর দিল বিশ্বনাথ শাস্ত্রী। এবং সম্পর্ক শক্তিশালী বাড়বে। 2025 সাল আপনাকে আর্থিক বিষয়ে ভীষণ ভীষণভাবে উন্নতি করবে। 2025 সাল আপনাকে আর্থিক বিষয়ে তো যা পাওয়ার তার চেয়ে বেশি দেবে। ভাবছেন জমি কিনবো, হয়ে যাবে, বাড়ি কিনবো, হয়ে যাবে, পদোন্নতি হয়ে যাবে, অর্থোন্নতি হয়ে যাবে, স্বাস্থ্যোন্নতি অনেক ভালো। বৃহস্পতির কি পায়? মে মাস পর্যন্ত আর্থিক সুবিধা দেবে। মানে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত কর্কট রাশি কর্কট লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে আর্থিক ভীষণ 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 ভালো হবে। তবে একটা কথা বলে রাখি, মে মাসের পর অশুভ গ্রহ শনি ও রাহুর প্রভাবে সঞ্চয় কিন্তু কিছু ক্ষতিগ্রস্ত হবে, এটা বারবার মনে রাখুন। 2025 সালে মার্চের পর আপনাকে চাকরির পরিবর্তন করতে চান, তবে কিন্তু মার্চের পর করবেন। কবে করবেন? জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের পর। আমি জানুয়ারি prediction করছি, মার্চের পর কিন্তু পরিবর্তন করবেন, নইলে কিন্তু অফিস এবং সহকর্মীদের সঙ্গে ঝামেলা হতে পারে। মার্চের পর করলে ভীষণ ভীষণভাবে সুসম্পর্ক বজায় থাকবে। কর্মক্ষেত্রে আগের চেয়ে উন্নতি হবে। গত বছরের তুলনায় ব্যবসা যারা করছেন, বিভিন্ন ব্যবসাদার তো আছে, কর্কট রাশি কর্কট লগ্ন, কর্মক্ষেত্রে আগের চেয়ে উন্নতি হবে, সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ ভীষণ, অর্থনৈতিক যোগ ভীষণ। গত বছরের তুলনায় ব্যবসায় লাভবান হবেন। যারা গত বছর অন্ধকার দেখছেন, 2024 সাল মানে শনি সাল, আর 2025 সাল মানে মঙ্গলের সাল, তারা সর্বমঙ্গল হে তবে সর্বকল্যাণ হে তবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নম নম। আপনার স্ত্রীর সঙ্গে আপনার ছেলের সঙ্গে সুসম্পর্ক থাকবে, কর্মক্ষেত্রে আগের চেয়ে উন্নতি হবে, সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবেন। কর্মক্ষেত্রে তো উন্নতি হবেই, গত বছরের তুলনায় ব্যবসায় লাভবান ফল দিতে চলেছে। মার্চের পর শনি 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 আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। মে মাসের পর বুধের গমনে আপনার আত্মবিশ্বাস অনেক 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 বাড়াবে। মে মাসের পর আপনি পাবেন পরিশ্রম, আপনি পাবেন সাত্ত্বিক উন্নতি, আপনি পাবেন আধ্যাত্মিক উন্নতি। এবং যারা পড়াশোনা করছে, শিক্ষার্থী, স্টুডেন্ট, প্রচুর ছেলে মেয়ে আমার কাছে আসে, আমি জানি আমার কাছে আসে, তা লাভবান হবেন। 2025 সালে কঠোর পরিশ্রম অনুসারে শিক্ষাক্ষেত্রে সাফল্য পাবেন। পঞ্চম ঘরে বৃহস্পতি মে মাসের পরে আপনাকে উচ্চ শিক্ষা দিবে, হায়ার স্টাডি দিবে। কি মাসের পর? পঞ্চমে বৃহস্পতি থাকার জন্য মে মাসের পরে আপনার সন্তানদের যারা মা বাবা খুব চিন্তায় আছেন, সেই সমস্ত সন্তানদের জয় জয়কার, জয় জয়কার, জয় জয়কার, জয় জয়কার। একটু পরিশ্রম করতে হবে। 2025 সালে কঠোর পরিশ্রম অনুযায়ী শিক্ষাক্ষেত্রে সাফল্য পাবেন। পঞ্চম ঘরে বৃহস্পতি মে মাসের পরে আপনাকে উচ্চশিক্ষা দেবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় দেবেন, প্রতিযোগিতামূলক মানে বুঝতেই পারছেন, সমস্ত দিক দিকেই তাদের ক্ষেত্রে ভালো হবে। উচ্চশিক্ষা, উচ্চশিক্ষা, উচ্চশিক্ষা হবে। স্টুডেন্টদের ক্ষেত্রে উচ্চশিক্ষা হবে এবং পরীক্ষার জন্য প্রস্তুত পরীক্ষার্থীদের জন্য আশীর্বাদ হতে পারে। বুধের গমন, বুধের গমন, বুধের গমন, কর্মক্ষমতা। বুধ কি দেয়? বিদ্যা, বুদ্ধি, চেতনা। বুধ হচ্ছে বিদ্যার্থীদের কারক গ্রহ, তাদের কিন্তু ভীষণ ভালো হবে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে 2025 সালটি ভীষণ একটু সমস্যা দেখা দিতে পারে, কিন্তু গমন, কর্ম, শিক্ষিতা উন্নত করব। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়টি মার্চের পর শেষ হবে, স্বাস্থ্যের উন্নতি হবে। মার্চ পর্যন্ত কিন্তু মকর রাশি, মকর লগ্নের ক্ষেত্রে ভীষণ অশুভ দেখা দেবে। পেটের সমস্যা, লিভারের সমস্যা, স্কিনের সমস্যা, হার্টের সমস্যা, চুল উঠা, এগুলো কিন্তু সব হবে। 2025 সালটি মার্চের পরে শেষ হবে শনির অশুভ শক্তি, স্বাস্থ্যের উন্নতি হবে। মে মাসের পর রাহুর প্রভাবে খাদ্যাভ্যাসের অবনতি ঘটবে। মে মাসের পর স্পাইসিস ফুড খাবেন না, দোকানের খাবার খাবেন না, তাহলে কিন্তু পেট এবং লিভার এবং ফ্যাটি লিভার হবে। কি হবে? ফ্যাটি লিভার হবে। অতএব খাদ্যাভ্যাসের অবনতি ঘটান। একটু যদি আমরা স্পাইসিস ফুড না খেয়ে একটু যদি ডাল সিদ্ধ, একটু যদি আমরা মুসুর ডাল সেদ্ধ, একটু যদি আমরা সবজি জাতীয় খাবার খাই, উন্নতি হবে। মে মাসের পর রাহুর প্রভাবে খাদ্যাভ্যাসের উন্নতি ঘটবে। পেট সংক্রান্ত সমস্যা হতে পারে, যেটা আগে বললাম। তবে মে মাস থেকে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত স্বাস্থ্যের দিকে বিশেষ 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 নজর রাখবেন।
একটা আমি বললাম, এই মন্ত্রটা ডেলি পাঠ করবেন। আমার মন্ত্র সত্য পূজা সত্যং সত্যং দেবং নিরঞ্জনং গুরুর বাক্যং সদা সত্যং তদ্ময়ী শ্রী গুরাবে নমঃ। এই মন্ত্র পাঠ, মন মানে কি? মন্তর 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 মন্তর। এই মন্ত্রটা পাঠ করবেন স্নান উঠে। ওং নিং ওং নিং ওং নিং ওং নিং নৃসিংহায় নমঃ। ওং নিং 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 নৃসিংহায় নমঃ। ওং নিং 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 নৃসিংহায় নমঃ। ওং নিং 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 নৃসিংহায় নমঃ। কতবার পাঠ করবেন? 28 বার স্নান করে প্রতিদিন করুন। বিশ্বনাথ শাস্ত্রী বলছে এটা totka. আর একটা totka আপনাদের আমি দিয়ে যাচ্ছি, ভীষণ ভালো totka। যে টোটকাটা আপনারা করতে পারলে যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বিতর্ক ভীষণভাবে অশুভ শক্তি চলছে, তাদের জন্য বলছি, স্বামী স্ত্রীর মধ্যে নিত্যদিন ঝগড়া লেগেই থাকলে রোজ শিব পার্বতীর মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, মাটির প্রদীপের উপর ঘি দেবেন। আপনার ঘরের উপর প্রদীপ আছে চলবে না, আপনার ঘরে সোনার প্রদীপ আছে চলবে না, মাটিই খাঁটি, মাটিই খাঁটি। বিজ্ঞান ভিত্তিক বিচার, আমার বিজ্ঞান ভিত্তিক বিচার। আমরা যাবো তো মাটিতে, আসবো তো মাটিতে, মাটি হচ্ছে খাঁটি। তো যার জন্য আমি বলছি, স্বামী স্ত্রীর মধ্যে যারা নিত্যদিন ঝগড়া লেগেই থাকলে রোজ শিব পার্বতীর মূর্তির সামনে ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। পূজা করার পর সুখী বিবাহিত জীবনের জন্য শিব পার্বতীর কাছে প্রার্থনা করুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর মহাদেব, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, হর হর মহাদেব, নমঃ শিবায়।
ওং দুং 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 দুর্গা ওই, ওং দুং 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 দুর্গা ওই, ওং দুং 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 দুর্গা ওই। আয়ুর্দেহি মন্ত্রটা বলবেন, আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবত দেহি মে ধনং দেহি পুত্রাং দেহি সর্বং কামনাশ্চ দেহি মে ভগবতী বাচ্চ দেবী কাত্যায়নী চ চৌকামদে কালক্রেং কৌশিকেত্তং দেহি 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 নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব ভবিষ্যতে। হরি ওম দশতম, হরি ওম দশতম, হরি ওম দশতম। জয় মা, জয় মা, জয় মা।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।